আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন খুব সকাল সকাল রওনা করে দিয়েছি, গ্রামের মেঠো পথে হেঁটে যাচ্ছি আর যাব বরিশালে, দেখা করব আজ থেকে বিশ বছর আগে যাদেরকে ছেড়ে অন্য জায়গায় চলে গিয়েছিলাম তাদের সাথে। আসলে বিষয়টা কেমন মনে হচ্ছে, আজ থেকে বিশ বছর আগে যাদের ছেড়ে দিয়েছি বলতে আসলে প্রাইমারিতে যাদের সাথে একসাথে স্টাডি করেছিলাম তাদের সাথে দেখা হবে এবং তাদের সাথে দেখা করার জন্য এখন বরিশালের উদ্দেশ্যে রওনা করলাম। আশা করি একটা চমৎকার মিট আপ হবে, সবাই সাথে থাকুন, দেখতে থাকুন। আশা করি আজকের ভিডিওটি ভালো লাগবে।
গ্রামের মেঠো পথ দিয়ে হেঁটে যেতে কার না ভালো লাগে, আর প্রকৃতি যদি হয় এরকম সবুজ শ্যামলময়, একদিকে পানের বরজ, একদিকে ইটের রাস্তা এবং পাশে ফুল গাছ। এখানে ফুলের ঘ্রাণ নিতে আপনারও পছন্দ হবে, আপনিও একটু থমকে দাঁড়াবেন এবং এখানকার ফুলের ঘ্রাণ নেবেন। এবং পাশে যখন একটা খাল থাকে তো কথাই নেই। এই গ্রামে আমি বারবার ফিরে যেতে চাই এবং এই গ্রামের পাশ দিয়ে চলে যেতে চাই বহু দূর দূরান্তে। ভিউয়ার্স, আপনারা যারা গ্রামকে ভালোবাসেন তারা এখনই একটা কমেন্ট করে ফেলুন। এখানে ভিউয়ার্স, আমি হাঁটতে হাঁটতে দেখলাম খালের পাড়ে একটা জাল পেতে বসে আছে কিছু লোক এবং তার হাতে কি যে একটা, তো এটা নিয়ে আমাদের একটু কনভারসেশন হয়েছে, সেটা আপনাদের সাথে শেয়ার করছি।
সুমন, এটা এসে করতো,
ও এটা আইলো এক লগে দুইটা আইছে।
এটা হলো কি মাছ ভাই? মনে হয় মাছ না তো, এটা কি জানি, এটার নাম সাকার।
হুম, এটা খায় তো।
সাকার খায়?
হুম,
কি বললেন ভাই, সাকার কি খাওয়া যায়? এটা বিষাক্ত বলে,
কি বিষয়?
এটা চামড়াটা হালিয়ে দিতে হয়
তা আমরা ফেলাই দিয়ে খেতে হয়।
একদম ওরিঙ্গের মাংসের মতো।
কি সাকার মাছ নিষিদ্ধ কিন্তু খাওয়া, বুঝছেন? দুইটা পাইছেন,
এটা খায় না কেউ,
এখন কি করবেন এগুলা?
হালিয়ে দিব।
কি করব, ফেলাই দিন।
না, বন্ধ রেখে দিও, বন্ধ খায়।
এটা খায়,
হ্যাঁ,
খাইলে দিয়ে।
হয় এই থাক।
আমি দিই আমি।
আচ্ছা,
এদিনে অনেক পুষ্প নিয়ে জ্বালাইছে।
পুকুরে মাছ খেয়ে ফেলায় না?
হ্যাঁ, শখ করে।
তো গ্রামের খালে সাকার মাছ দেখে আমিও অভিভূত হয়েছিলাম এবং কিছু কথা জিজ্ঞেস করলাম। তারপরে আমি হেঁটে চললাম সেই অজানা পথে। আপনারা যারা গ্রামকে ভালোবাসেন এবং গ্রামে ফিরে যেতে চান তারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন। গ্রামের দুপাশে আসলে সবুজ শ্যামল অনেক বৃক্ষ থাকে, অনেক তরুলতা থাকে, যেগুলো আপনাকে মুগ্ধ করবে। পাশাপাশি গ্রামের দুপাশে, রাস্তার দুপাশে আপনি দেখবেন যে টিনের বা ওয়াল করা বেড়া রয়েছে। তো আমি এখান থেকে অটোতে চড়ে চলে যাব একদম সরাসরি আমাদের যে উপজেলা আছে, উপজেলার যে পাতারহাট বলি আমরা, পাতারহাট স্টিমার ঘাট। তো এখানে দেখতে পাচ্ছেন আমি যখন অটোতে ছিলাম তখন রাস্তার দুধারে এত সারি সারি গাছ, যেগুলো দেখে আপনি এই গরমের মধ্যে যদি একবার এই গ্রামে চলে যান তাহলে কিন্তু আপনি যে কোনো এক জায়গায় বসে প্রশান্তির বাতাস আপনার শরীরে নিতে পারবেন। তো আমি অটোতে যখন যাচ্ছিলাম তখন চারদিক থেকে বাতাস এসে আমার কাছে সেই প্রশান্তিদায়ক একটা অনুভূতি মনে হয়েছিল। এবং এরকম গ্রামে যাওয়ার পরে যখন আপনি দেখবেন যে আপনার বন্ধু বান্ধব যারা গ্রামে থাকে তারা অনেক রিল্যাক্স মুডে আছে, তখন আপনারও মন চাইবে একটু গ্রামে মাঝে মধ্যে বেরিয়ে আসার। আর ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন পাতারহাট যে স্টিমার ঘাট রয়েছে ঠিক স্টিমার ঘাটের কাছাকাছি চলে এসেছি। স্টিমার ঘাটে আসার পরে আমি দেখলাম এখানে স্পিড বোট রয়েছে। আপনারা চাইলে পাতারহাট বন্দর থেকে স্পিড বোটে করে বরিশাল তালতলি যেতে পারেন এবং সেখান থেকে অটো বা বাইক বা বাস যোগে আপনি বরিশাল শহরে যেতে পারবেন। আর আপনি যদি মনে করেন যা যে আপনি স্পিড বোটে যাবেন না, সরাসরি লঞ্চে যাবেন, সেই ব্যবস্থাও কিন্তু পাতারহাট এখান থেকে রয়েছে। এছাড়া অনেক স্টিল বোটই রয়েছে যেগুলো করে আপনি বরিশাল যেতে পারবেন। তো এখানে পাতারহাট এই লঞ্চ ঘাট থেকে ঢাকামুখী লঞ্চও আছে। আমি যখন ঘাটে গিয়েছিলাম তখন কিছু লঞ্চ বরিশালের উদ্দেশ্যে যাবে এরকম আমি দেখতে পেলাম এবং আমি একটা লঞ্চে উঠে পড়লাম। এখানে দেখতে পাচ্ছেন কিছু লোক তখন অবশ্য অলরেডি লঞ্চে উঠে বসেছিল, তাই ঘাটের যে টার্মিনাল টার্মিনাল আমি বেশি লোককে আপনাদেরকে দেখাতে পারলাম না। তো এখানে আসলে নদীর সাথে যে মানুষের গভীর একটা মিতালি, এটাও ফিল করা যায়। আপনি যখন নদীর কাছাকাছি যাবেন, নদীর দৃশ্য দেখবেন তখন। এখানে ওয়েটিং জোনে কিছু লোক ছিল, তারপর আমরা উঠে পড়লাম লঞ্চে। লঞ্চে উঠে অনেকেই নিচতলায় যেতে পারেন, অর্থাৎ এখানে আপনার সাধারণ ডেক রয়েছে, তাছাড়া আপনার হচ্ছে ভিআইপি লঞ্চ রয়েছে, যেটা হচ্ছে আপনার বিলাস দোতলা, যেটা বিলাস বিলাস হচ্ছে দোতলায়। তো একটু ভাড়ার কিছু ডিস্টেন্স রয়েছে। আমরা যখন লঞ্চে ছিলাম তখন অনেকেই লঞ্চের চারপাশে দাঁড়িয়ে ছিল এবং লঞ্চে দাঁড়িয়ে চারপাশে দাঁড়িয়ে প্রকৃতিকে উপভোগ করছিল। তো আমি মাঝে মধ্যে দুই একটা টেক নিয়েছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন নদীটা কত শান্ত, কিন্তু এই নদীটাই আবার বর্ষাকালে অনেক অশান্ত হয়ে যায়। বর্ষাকালে নদীর যে ঢেউ, পাশাপাশি যদি আপনার কালবৈশাখী ঝড় হয়, বিশেষ করে এখন যে বৈশাখ মাস আছে, বৈশাখের পর জ্যৈষ্ঠ মাস আসলে তখন কালবৈশাখী ঝড়ে কিন্তু নদী উত্তাল হয়ে যায় এবং যারা মাছ ধরে নদীতে, সেই মাছ মাছ ধরে যারা, সেই জেলেরা কিন্তু খুব অশান্তিতে থাকে তখন।
তো এই শান্ত নদী তে ধীরে ধীরে আমাদের লঞ্চ এগিয়ে চলছে বরিশালের দিকে। তো বরিশালের দিকে যেতে যেতে প্রথমে কিছু ঘাট থাকে। তো এখানে চরমোনাই, আপনারা অনেকেই নাম শুনেছেন, চরমোনাই ঘাটে লঞ্চ একবার ঘাট করেছিল এবং সেখানে কিছু লোককে নামিয়ে দিয়েছিল। এছাড়া আরেকটা ঘাট ছিল ভাসানচর, যদিও আগে ভাসানচরে ঘাট করতো, কিন্তু নদী ভাঙ্গনের কবলে পড়ার কারণে ভাসানচরে এখন ম্যাক্সিমাম লঞ্চ ঘাট করে না, ওখানে ট্রলার দিয়ে মানুষকে নামিয়ে দেওয়া হয়। আমি দুঃখিত, সেই দৃশ্যটা আপনাদের জন্য ক্যাপচার করতে পারিনি। তো এখানে চরমোনাই ঘাটে কিছু লোক নেমে যাচ্ছিল এবং পরক্ষণে আবার কিছু লোক এখান থেকে উঠবে আমি দেখতে পেয়েছিলাম। আপনাদের কে দেখানোর জন্য একটা সময় হয়তো বা চরমোনাই বা ছারছিনা এগুলাতে ব্লগ করতে যাব এবং আপনারা আশা করি সব ব্লগগুলো খুব উপভোগ করবেন। তো এখন সময় স্বল্পতার কারণে চরমোনাই ঘাটে নামলাম না, এখান থেকে জাস্ট যে লোক কিভাবে লঞ্চ থেকে নামে সেটাই আপনাদেরকে দেখালাম। আপনারা লঞ্চে চড়ার অভিজ্ঞতা কার কার আছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা উত্তরবঙ্গে রয়েছেন বা পশ্চিমবঙ্গে রয়েছেন বা যারা চট্টগ্রাম অঞ্চলে রয়েছেন, সিলেট বিশেষ করে উত্তরবঙ্গের পরে যারা সিলেটে রয়েছেন, তারা চাইলেও যদি লঞ্চে ভিজিট করতে চান তাহলে চলে আসতে পারেন। আপনারা সদরঘাট বা হচ্ছে বরিশাল লঞ্চ ঘাট অথবা দক্ষিণাঞ্চলের যে কোনো জায়গায়, কারণ সদরঘাট থেকে দক্ষিণাঞ্চলের অনেক জায়গায় লঞ্চের যোগাযোগ রয়েছে। তো চরমোনাই ঘাট থেকে আবারও আমরা রওনা করেছি বরিশালের দিকে এবং বরিশালের খুব কাছাকাছি আমরা চলে এলাম। মাঝখানে অনেক কিছু অনেক কিছু দেখেছি যেগুলো হয়তো সময় স্বল্পতার কারণে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। বরিশাল লঞ্চঘাট যখন এলাম তখন দেখলাম ঢাকা লঞ্চ এবং যে আমাদের পাতারহাটের লঞ্চ খুব কাছাকাছি অবস্থান করেছে এবং মাঝে মাঝে এখানে একটা স্পেস নিয়েছে আমাদের লঞ্চটা ঘাট করার জন্য। লঞ্চ যখন ঘাট করলো তখন আমি দেখলাম দুজন পুলিশ একজন আসামিকে কোমরে রশি বেঁধে এবং হাতে হ্যান্ডকাপ পরিয়ে নিয়ে যাচ্ছে। তো এটা আসলে প্রাইভেসির কারণে আমি আসামির ফেসটা আপনাদেরকে দেখাতে পারবো না। তারপরে লঞ্চ ঘাট থেকে অটো দিয়ে রওনা করলাম আমার সেই গন্তব্যস্থান বরিশাল বিএম কলেজের উদ্দেশ্যে। বিএম কলেজে আমার বন্ধুরা আমাদের জন্য ওয়েট করছে। আজ থেকে বিশ বছর আগে যাদের সাথে প্রাইমারিতে স্টাডি করেছিলাম তাদের সাথে আজকে দেখা হবে। তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আমার বন্ধুদের এক্সপ্রেশনটা আপনাদের সাথে শেয়ার করব। বরিশালে আসলে অনেক পরিবর্তন হয়েছে। দুই হাজার নয় দশ সালে যখন বরিশাল হাতেম আলী কলেজের ছাত্র ছিলাম তখন আসলে বরিশালে এতটা পরিবর্তন ছিল না। বরিশালে তখন আরো অনেক কিছু ছিল যেটা ডেভেলপ হয়নি। বাট দুই হাজার চব্বিশ সালে এসে বরিশালে অনেক কিছু পরিবর্তন চোখে পড়লো, বিশেষ করে নগর ভবন, নগর ভবনের আশেপাশে পরিবেশ এবং বরিশাল যে সদর রোড, এগুলো অনেক পরিবর্তন হয়েছে। তো আমি যখন অটো দিয়ে যাচ্ছিলাম, মাঝে মধ্যে মন চাচ্ছিল যে একটু থেমে যায় এবং ঘুরে দেখি। আরেকটা বিষয় হচ্ছে বরিশাল কেন্দ্রীয় কারাগার, যেটাকে আমরা জেলখানা মোড় বলে থাকি, জেলখানা মোড় দিয়ে যখন যাচ্ছিলাম তখন মনটা একটু হাহাকার করছিল। তারপর অমৃতলাল কলেজ পার হয়ে নতুন বাজার হয়ে বরিশাল বিএম কলেজে চলে এলাম। আমি ভেবেছিলাম হয়তো বিএম কলেজে আমি সবার জন্য অপেক্ষা করব, কিন্তু না, এ কি, আমি বরিশাল বিএম কলেজে গিয়ে দেখি আমার জন্য অলরেডি অনেকে অপেক্ষা করতেছে। তো যারা অপেক্ষা করছিল তাদের সাথে গ্রিটিংস হওয়ার পরে আমি কিছুক্ষণ পরেই দেখলাম যে নবীন আসতেছে। নবীনের সাথে আবার আরেকজন আমাদের অনেক পুরনো ফ্রেন্ড। আসলে সবাই যখন অনেক বছর পরে একত্র হয় তখন মুখের এক্সপ্রেশনটা একটু আলাদা হয়। যেমন নবীনের মুখের এক্সপ্রেশনটা আপনি দেখুন, একটা হাসি হাসি মুখ, এবং নবীনকে রিসিভ করলো ওরা, এবং পরবর্তীতে আরেকজন আমাদের মাঝে চলে আসলো এবং সবাই হয়তোবা খুব শীঘ্রই আমাদের মাঝে চলে আসবে এবং আমরা সবাইকে একসাথে দেখতে পারবো। তো ওরা নিজেদের মধ্যে আলাপচারিতায় ব্যস্ত ছিল, পাশাপাশি ওদের বাচ্চারাও অনেকদিন পর হয়তো সবাইকে দেখে একটু এক্সাইটেড ছিল। তারপর চলে এলো ওমর ফারুক, ফারুকের সাথে প্রিন্স অনি ওরফে শামীম, শামীম আহমেদ। তো ফারুকের ভাবটা দেখুন, ও অনেকক্ষণ জার্নি করার পরে মানে একটু হালকা ব্যায়াম করে তারপর আমাদের মাঝে এলো এবং জড়ায় ধরলো এবং হাত করলো সবার সাথে। সরি সরি সবার সাথে বললে হয়তো আপনারা মাইন্ড করবেন, আমাদের সাথে যারা ছেলে ছিলাম তাদের সাথে এবং মেয়েদের সাথে অবশ্যই কুশল বিনিময় করেছে। ফারুক এবং অনির পরে আমরা অপেক্ষা করব আরো কয়েকজনের জন্য। আপনারা দেখতে থাকুন ভিডিওটি। ওরা যখন হাত করছিল আসলে একটা প্রশান্তি তখন মনের মধ্যে অনুভব করছিলাম যে অনেক বছর পরে সবার সাথে আসলে দেখা হচ্ছে। তো ফারুক, অনি, তারপর হচ্ছে নবীন, নবীনের পরে এখানে আমরা আরো পাবো মেহেদী হাসান নীরব, বর্তমান সাব ইন্সপেক্টর, ট্রেনিং অবস্থায় আছে, হয়তো বা খুব শীঘ্রই জয়েনিং হবে। তো মেহেদী হাসান নীরব এবং আলামিন আসছিল। আলামিন তার নতুন যে বিয়ে করেছে, মানে একদমই নিউ কাপল ওরা, ওরা চলে আসছিল। এবং এখানে আমরা প্রত্যেকে প্রত্যেকের সাথে হাত করছিলাম, মেয়েরা মেয়েদের সাথে, ছেলেরা ছেলেদের সাথে হাত করছিলাম এবং আমরা অনেকক্ষণ যাবৎ বিএম কলেজে আড্ডা দিয়েছি। আড্ডার এক পর্যায়ে আমরা আইসক্রিম খেয়েছি এবং অনেক ফটো তুলেছি। আসলে অনেকদিন পরে সবার সাথে দেখা হলে যেটা হয়। তো এখানে সবাই কুশল বিনিময় করার পরে বাসা থেকে অনেকে অনেক কিছু নিয়ে আসছিল, সেগুলো আমরা খেয়েছিলাম এবং যে বাচ্চারা ছিল তাদের গজল এবং কোরআন তেলাওয়াত আমরা শুনেছিলাম এবং কবিতা আবৃত্তি শুনেছিলাম। মেহেদী হাসান নীরব স্বাভাবিকভাবে একটু সবার থেকে এখন লম্বা মনে হচ্ছে, যদিও একসময় ও কিন্তু সবার থেকে লম্বা ছিল না। এটা হঠাৎ করে আল্লাহ ওকে দিয়েছে এবং ও লম্বা হয়ে গিয়েছে এবং হচ্ছে বাংলাদেশ পুলিশের একজন গর্বিত সদস্য হিসাবে জয়েন করে আমরা আমাদের প্রাইমারি ফ্রেন্ডস দুই হাজার তিনের পক্ষ থেকে ওকে অভিনন্দন জানাচ্ছি। তো ফারুক তার ব্যাগ থেকে কিছু একটা দেখাচ্ছিল এবং উনি এখানে একটা ছোট আয়োজন করেছিল, যেটা হচ্ছে কোরআন তেলাওয়াত এবং হচ্ছে কবিতা আবৃত্তির আসর, এবং সেখানে আমরা কোরআন তেলাওয়াত শুনেছিলাম এবং কবিতা আবৃত্তি শুনেছিলাম এবং সবাই ওদেরকে বাহাবা দিয়ে আমরা ফটো সেশন করে নামাজ পড়ে দেন চলে গিয়েছি বরিশাল যে নতুন বাজার রয়েছে, নতুন বাজার ঘরোয়া রেস্টুরেন্টে। ঘরোয়া রেস্টুরেন্টে গিয়ে আমরা সেখানে মজার মজার কিছু খাবার খেয়েছি। এবং আমরা বাঙালি যারা আছি আমরা সাধারণত দুপুরে খাবারের পরে হালকা একটু রেস্ট করতে চাই। তো আমাদের এক বান্ধবী বলল যে তোমরা সবাই আমার বাসায় রেস্ট করতে পারো, কারণ আমার বাসা নতুন বাজারে খুব কাছাকাছি। তাই আমরা সবাই খাবার পর্বটা খুব ভালোভাবে শেষ করেছি এবং খাবারের সুন্দর একটা রিভিউ দিল সবাই। দেওয়ার পরে আমরা ওর বাসায় গেলাম। তো আমরা অনেকে অটো দিয়ে গেলেও মেহেদি, শামীম, নবীন এবং হচ্ছে ফারুক ওরা রিক্সায় একসাথে চারজন বসছিল। সেটা একটা মজার দৃশ্য ছিল এবং আমরা অনেক হাসলাম এবং বাসায় কিছুক্ষণ আড্ডা দেওয়ার পরে আমরা হালকা বিকালে স্ন্যাক্স নিলাম। দেন আবার আমি চলে এলাম আলামিনের সাথে। আলামিন এবং আলামিনের যে নতুন বিয়ে করেছে বউ, তার সাথে আমরা তালতলি যে স্টেশন রয়েছে সেখানে চলে আসলাম এবং সেখান থেকে বিভিন্ন পথ অতিক্রম করে এবং স্পিড বোটে করে পাতারহাট বন্দর হয়ে আবার গন্তব্যে চলে এলাম। তো ভিউয়ার্স, পুরো জার্নিটা আসলে একটা মজার ছিল, অনেক ইমোশন ছিল, যদিও সবগুলো ইমোশন আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনি আপনার প্রাইমারি ফ্রেন্ডদের সাথে এখনো সম্পর্ক আছে কিনা সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি সম্পর্ক না থাকে তাহলে আশা করি সম্পর্ক বিল্ড আপ করবেন, কারণ আপনার প্রাইমারি এবং হাই স্কুলের ফ্রেন্ডই হচ্ছে আসল ফ্রেন্ড, আর কলেজ বা যদি ইউনিভার্সিটি বলেন সেগুলো ফ্রেন্ড হচ্ছে আসলে সাময়িক। তবে হ্যাঁ, কিছু কিছু এক্সট্রা এক্সাম্পল থাকতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।